রাতভর বাজারে বাজারে ঘুরে শীতার্ত নাইট গার্ডদের পাশে আবুল হায়দার। শাহরাস্তির শীতার্তদের পাশে দাঁড়াতে রাতের আধারকে বেছে নিলেন পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবুল হায়দার। রাজনৈতিক আনুষ্ঠানিকতা নয়, বরং মাঠের বাস্তবতায় দাঁড়িয়ে প্রয়োজনী মানুষের কাছে যাওয়াই ছিল তার উদ্দেশ্য। নয় ডিসেম্বর গভীর রাত পর্যন্ত তিনি উপজেলার কালীবাড়ি, ভোলদিঘি, দেবকরা, সূচিপাড়া, আয়নাতলী ও উঘারিয়া বাজার এলাকায় টহলরত নাইট গার্ডদের খুঁজে বের করেন। কাজের প্রয়োজনে যারা সারা রাত ঠান্ডা বাতাসে দাঁড়িয়ে থাকেন, তাদের হাতে একটি করে শীতের কম্বল তুলে দেন তিনি। অভিযানের পুরো সময় সঙ্গে ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের কার্যকারী সদস্য নিয়ামতুল্লাহ অভি, মেহের উত্তর ইউনিয়ন যুবদল নেতা রুবেল, যুবদল নেতা সাইফুল ইসলাম, ছাত্রদল নেতা শাহাদাত হোসেন ও জহির ইসলাম সহ আরও কয়েকজন। কম্বল বিতরণের সময় আবুল হায়দার সবার কাছে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করার অনুরোধ জানান। রাজনীতিতে পদ পদবি পাওয়া সহজ, কিন্তু মানুষের দরজায় পৌঁছে বাস্তব সেবা দিতে পারে অল্প কয়েকজনই। শীতার্ত নাইট গার্ডদের জন্য রাতভর ঘুরে কম্বল বিতরণ সত্যি ভিন্নধর্মী উদ্যোগ। স্থানীয়রা বলছেন, বছরের পর বছর যারা অন্ধকার রাস্তা পাহারা দেন, তাদের কথা সচরাচর কেউ মনে রাখে না। তাই এমন উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার।